নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. আজকে আমরা যে বিষয় নিয়ে আমরা ডিসকাস করব সেটা হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স, যেটা আমি হিন্দিরও, মানে এটা এতটাই গুরুত্বপূর্ণ আমি দুটো ভাষার উপর বানাচ্ছি। শান্তনু বার্ডস কেয়ার চ্যানেলেও এই ভিডিওটা আসছে হিন্দিতে, আপনাদের জন্য এটা বাংলা ভাষা, আমাদের মাতৃভাষায় ডিসকাস করছি। তো চলুন আমরা ভিডিওটাকে শুরু করি। দেখুন, বি কমপ্লেক্স একটা জলে গোলা, মানে ওয়াটার সলিউবল ভিটামিন বলা হয়, যেটা একটা পাখির শরীরে ফিঞ্চের আলাদা, জাবার আলাদা, ককটেলের আলাদা, কনুরের আলাদা, গ্রে প্যারটের আলাদা, কিন্তু সবারই বি কমপ্লেক্স দরকার। বি কমপ্লেক্স যদি শরীরে না থাকে তাহলে যে সেই পাখিটা অলওয়েজ কিছু না কিছু বিমারি, মানে রোগগ্রস্ত হবে, এবং তার সঙ্গে সঙ্গে তার শরীরের সঙ্গে মাথা, এই যে ধরুন আমরা আমি কথা বলছি এরকমভাবে হাত অঙ্গি ভঙ্গি করে, এটা ইনফরমেশানটা কোথা থেকে আসছে? মাথা থেকে। ব্রেন টোটালটা কন্ট্রোল করছে, বা আমার মেমোরিতে যা স্টোর হচ্ছে, স্টোর আছে, আমি যে কথাগুলো বলছি সেটা আমাকে ব্রেন সাপ্লাই করছে কিছু নার্ভাস সিস্টেমের মাধ্যমে, নিউরনসের মাধ্যমে। তো আমার শরীরে যদি এই বি কমপ্লেক্স কোনো রকম প্রবলেম হয় তাহলে আমি জিনিসটাকে ভুলতে থাকবো, আমার ইনফরমেশান ঠিক মতন আসবে না, বা নার্ভের যে টিস্যুগুলো হয় না, যেটার মাধ্যমে ইলেকট্রিক তারের মতনই চিন্তা করুন, পালস যেগুলো যায় সেটা ড্রাই হয়ে যাবে। যেটার মেইন একটা বড় উদাহরণ হচ্ছে পায়রার ঘাটটাল, যেটাকে আমরা ঘাটটাল বলে থাকি। পায়রা, যারা পায়রা পোষেন, ঘাড় বেঁকে যাওয়া, সেটা হোমিওপ্যাথিকে তো ভালো মেডিসিন, মানে খুব ভালো ভালো মেডিসিন আছে, কিন্তু আমি এখন সম্পূর্ণ অ্যালোপ্যাথিক ওপর ডিসকাস করছি। যে মেডিসিনটা রেকমেন্ড করবো আপনাদের, গুরুত্বপূর্ণ মেডিসিন, সেটার আমরা মেডিকেল সায়েন্সে বলি যে নেক প্যারালাইসিস বলা হয়। কারণ ঘাড়ের যেই এই পর দিকে হোক বা এইদিকে হোক বা অল ওভার ঘাড়ের কিছু নার্ভ জিন্দা থাকে, মানে বেঁচে থাকে না, তবেই তো সে ঘোরাচ্ছে না মাথাটা পুরো, মানে সে খাবে না এ করবে, যে জন্য ঘাড় বেঁকে যায়, ঠিক মতন খেতে পারে না, গোল গোল ঘুলতে থাকে। আজকের দিনে এটা পায়রাতেই সীমাবদ্ধ নয়, পাখির মধ্যেও দেখা যাচ্ছে, লাভবার্ডের মধ্যে দেখা যাচ্ছে, কনুরের মধ্যে, মানে এতটাই আমরা নেগলিজেন্স, মানে জানি না জিনিসটাকে যে কোন খাবারের মধ্যে কি আছে। ফলে যদি আপনার ফুড, যে ডায়েটটা আপনি মেনটেন করছেন সেটা যদি সঠিকভাবে প্রোভাইড করেন তাহলে কোনো মেডিসিনের দরকার নেই। আর যারা সঠিক মাত্রায় ভি প্লাসকে রেগুলার বেসিসে ইউজ করছেন তাদেরও দরকার নেই, তারা নিজেরাই প্রমাণ পাবেন যে তাদের কোনো রকম এই ধরনের সমস্যা হচ্ছে না। বাট যারা ধরুন ফুডও ঠিক মতন দিতে পারছেন না, আবার কোনো সঠিকভাবে শুধু মানে খাবারটা মানে হচ্ছে দানা, এইরকম জিনিসটা নয়। পাখি দেখুন, পাখি দানা খায়, এটা আমরা ছোটোবেলার কনসেপ্ট, এখন অ্যাডভান্সড হয়ে গেছে জিনিসটা। তো সেই কারণে সফট ফুড একটা মেইন প্রাইমারি খাবার, যে পাখি খেয়ে বেঁচে থাকে, প্রপার ব্রিড করে, প্রপার তার লংজিভিটি বাড়ে, মানে স্বাস্থ্য প্রতিরোধ, মানে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, ইমিউনিটি বাড়ে, ডাইজেশন সমস্ত কিছু।
ফলে সেই যে খাওয়ার খাবারগুলো আমরা প্রোভাইড করি সেই খাবারের মধ্যে B family, vitamin A, vitamin D and vitamin E যদি ঠিকঠাক মতন যায় তাহলে আপনার পাখির কোনোদিন ঘাটটাল হবে না, যাকে নেক প্যারালাইসিস বলে বা লেগ প্যারালাইসিস। বেশিরভাগ দেখবেন ছোট বাচ্চারা নেস্ট আউট হওয়ার পর উঠতে পারছে না, বা আপনার অ্যাডাল্ট পাখিটা হঠাৎ করে চলতে চলতে আর উঠতে পারছে না। This is সম্পূর্ণ দায়ী হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স। শরীর থেকে শুকিয়ে যাচ্ছে বা টিস্যুগুলো, টিস্যুর মধ্যেও এক ধরনের, যেমন একটা ইলেকট্রিক তামার তারের মধ্যে ওপরে যে প্লাস্টিক কোট থাকে, তেমনি আমাদের টিস্যু বা পাখির টিস্যু, শরীরে যে টিস্যুগুলো আছে যেখান থেকে ইনফরমেশান ক্যারি হচ্ছে, রক্তর ব্যাপারটা আসছি না আমি, ইনফরমেশান রিসিভ অ্যান্ড সেন্ড হচ্ছে। মানে আমি এই যে বলছি যে ইনফরমেশানটা পাচ্ছি, আমি আবার যে ইনফরমেশানটা মাথায়, এই সমস্ত ইনফরমেশান এটা ড্রাই হয়ে যায়, ফলে সে তখন অ্যাবনর্মাল বিহেভ করে। বি কমপ্লেক্স এমনই একটা জিনিস, যদি আপনার ডায়েট, যেটা বললাম ডায়েটের মধ্যে থাকে খুব ভালো, আর না হলে অন্তত যে কোনো ঋতুতে যে কোনো সিজনে, গরম তো নিশ্চয়ই, এই সময় আপনাকে বি কমপ্লেক্স সপ্তাহে দু তিনবার করে ইউজ করতেই হবে। মানে দিনে দু তিনবার নয়, সারা সপ্তাহে তিনবার তো নিজেই ইউজ করতে হবে। বড় পাখি হলে চারবার, ছোট পাখি হলে তিনবার। একটা ওষুধ রেকমেন্ড করছি, অনেক খুঁজে বার করা হয়েছে, আমি নিজেও দিচ্ছি বা যাদের যাদের রেকমেন্ড করেছি জবরদস্ত কাম হচ্ছে, মানে খুব ভালো কাজ হচ্ছে। সেটা হচ্ছে ভিটনিওরিন, ভালো করে দেখে নিন। এটির যে কম্বিনেশানটা, যারা ধরুন বাংলাদেশ থেকে ভিডিও দেখছেন তাদের এই কম্বিনেশানটা কাজে আসবে। আমি এডিটের সময় এটা কম্বিনেশানটা দিয়ে দেবো, যেখানে বি এর টোটাল ফ্যামিলি আছে, ভিটামিন এ আছে, ভিটামিন ই আছে, ভিটামিন ডি আছে। ডিকেও কিন্তু আমরা জানি ভিটামিন ডি যে শরীরের হাড্ডির ওপর, হাড়ের ওপর কাজ করে না, ওতে নার্ভাস সিস্টেমেও কিন্তু অনেক কাজ করে, কারণ একে একে অপরের সঙ্গে যুক্ত। এই যদি খারাপ হয় তো আরেকজন বিগড়ে যাবে, এইটাই হচ্ছে মেন সমস্যা। সেই জন্য খাবার তালিকাটাকে ঠিক করুন। পাখি, যে পাখির যে খাবার তালিকা, যেমন এখনকার তো সমস্যা নেই, ব্রোকলি আছে, তারপরে আপনার গাজর রয়েছে, ভিটামিন এ ভালো সোর্স, কুমড়ো রয়েছে, ভিটামিন ই এর ভালো সোর্স, আরও মাল্টিপল ভিটামিনস রয়েছে। আপনি ব্রোকলির মধ্যে, এগ ফুডের মধ্যে তো ভিটামিন বি এর ফ্যামিলি পেয়ে যাচ্ছেন, বরবটি, বিনস, যেখানে বি সবকটা ফ্যামিলিকে পেয়ে যাচ্ছেন, family member B A vitamin B complex যে যারা যারা family member, B one, B two, B three, B five, B six, B nine, B twelve, সবাইকে পেয়ে যাবেন এখানে। এই এই ভেজিটেবলসগুলো গমের মধ্যে আছে, ভুট্টার মধ্যে আছে। ভুট্টা বলতে ওই সেদ্ধ ভুট্টা নয়, কাঁচা ভুট্টা যেটাকে বলে আমরা নুন লেবু লঙ্কা দিয়ে খাই পুড়িয়ে, বা আপনি সুইট কর্ন, বেবি কর্নে পেয়ে যাবেন। এগ ফুড তো আছেই, ভিটামিন বিও রয়েছে আপনার, চিকেন ফুডে রয়েছে, ফিশের মধ্যে রয়েছে, তো ভ্যারাইটিস রয়েছে। আপনাদের শুনলে হবে না, করতে হবে। আর যদি কিছুই না করতে পারেন, ন্যাচারাল ওয়াটারের মধ্যে যদি আমি এখন ডিসকাস করবো না, কারণ এটা ন্যাচারাল ভিডিও নয়, এই ওষুধটা ইউজ করে দেখুন, এটা প্রিভেন্ট করতে পারেন, মানে আমি হয়ে গেলেও ইউজ করতে পারেন, নার্ভের একটা ভালো টনিক, নাহলে পলিবিয়ন ইউজ করুন। তবে আমি দেখলাম পলিবিয়ন তো মানে অলওয়েজ গুড মেডিসিন, বাট সেটার থেকেও ভালো কম্বিনেশন হচ্ছে এটা। আমি ছবি লাগিয়ে দিয়েছি যেটা, ওই মেডিসিনটা সংগ্রহ করার চেষ্টা করুন। বাংলাদেশে হয়তো আপনাদের অন্য নামে পাওয়া যাবে, কম্বিনেশনটা দেখে নেবেন এই কম্বিনেশন আছে কিনা। যদি না পাওয়া যায় আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আমি আপনাকে কম্বিনেশন দেবো। সেই কম্বিনেশন আপনি মেডিসিন খুঁজে আপনি আপনার পাখিকে ইউজ করুন, দেখবেন কোনোদিন যারা পায়রা পালক, যারা পাখি যারই হোক না কেন, ঘাটটাল হবে না, নেক প্যারালাইসিস বা উইংস প্যারালাইসিস বা লেগ লেগ পায়ের আঙুল বেঁকে যাওয়া, এগুলো হবে না, বড় ছোট যে কোনো পাখি। তো এইটা নিয়ে একটুখানি চিন্তা ভাবনা করুন ফ্রেন্ডস, খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিটামিন বি কমপ্লেক্সের কোনো রকম যেন ঘাটতি না হয় শরীরে, তাহলে কিন্তু অনেক রকম রোগ প্রতিরোধ ক্ষমতা তো কমেই যাবে, কারণ ভিটামিন বি কমপ্লেক্স ইমিউনিটিকে গ্রো করে, স্কিন ভালো রাখতে, ফেদার ভালো রাখতে, মানুষের শরীর হলে চুল ভালো রাখতে, স্কিন ভালো রাখতে, পাখির যেহেতু ফেদার রয়েছে, লোম, তো সেই ফেদার এবং তার স্কিন, স্কিন ডিজিজ যেগুলো হয়, যেগুলো মেন মেন যে স্কিন ডিজিজগুলো হয়, সেটা সমস্ত কিছু থেকে আমরা তাকে ভালো রাখতে পারবো। সেই জন্য বি কমপ্লেক্স একটা গুরুত্বপূর্ণ মেডিসিন। একে কখনো ডায়েটের মধ্যে যদি রাখতে পারেন খুব ভালো, তাহলে কোনো মেডিসিনে না কস্ট বিয়ার করতে হবে, না কোনো সাপ্লিমেন্ট ইউজ করতে হবে। আর যদি না পারেন তাহলে আপনাকে তো সাপ্লিমেন্টেই আসতে হবে, নাহলে পাখিটা অসুস্থ হবে এবং যখন তখন ঘাড় ঘুরে যাবে, এই হবে কোনো রকম কোনো। অনেক পাখি দেখবেন যে সকালে দেখে গেলেন সুস্থ আছেন, বিকেলবেলা মরে গেল, কারণ খুঁজে পাচ্ছেন না, পটি ঠিক আছে। মেন জিনিস হচ্ছে নার্ভ ব্রেকডাউন হয়, আচানক সে স্ট্রোক হয়ে যায়, যেই নার্ভের ইনফরমেশন ক্যারি ফরওয়ার্ড হয় না, মানে রিসিভ হচ্ছে না, সেন্ড হচ্ছে না, তো বডি রিয়্যাক্ট করতে বন্ধ করে দেয় এবং হার্ট ব্লক হয়ে যায়। সেই সময় মাঠ পাখিটা মরে পড়ে থাকবে। তো এই ধরনের জিনিসগুলোকে নিয়ে একটু চিন্তাভাবনা করুন, সুস্থ রাখাটাই হচ্ছে আমাদের কাজ, তার জন্যই এই সমস্ত ভিডিওগুলো আপনাদের সামনে নিয়ে আসছি। বাই the way, আজ থেকে আমি আরম্ভ করছি বেবি কেয়ার চার্টটা সেন্ড করা, অডিও ভিজুয়াল নতুনত্ব একটা জিনিস। যারা এখনও চিন্তাভাবনা করছেন কন্ট্যাক্ট করুন হোয়াটসঅ্যাপে, নিশ্চয়ই লাভবান হবেন। Proper baby baby care chart, যেটা প্রচুর মানুষ ইনভলভ হচ্ছে এর মধ্যে এবং তারা পেও করছে হোয়াটসঅ্যাপ, সরি আমার যে গুগল পে অ্যাকাউন্টে, খুবই নমিনাল কস্ট। এই কারণে, কারণ আমি চাই যে সবাই এফোর্ড করতে পারুক, কারণ আমার ভিডিও এটাও জানি যে বড় বিজনেসম্যানও দেখে, স্কুল টিচারও দেখে, ডাক্তারও দেখে, আবার স্কুল গোয়িং স্টুডেন্টও দেখে, কলেজ গোয়িং স্টুডেন্টও দেখে। ফলে ভি প্লাসের কস্ট আমি সেই জায়গায় রেখেছি। আজকের দিনে মার্কেটে যা ভি প্লাসের গুরুত্বপূর্ণ উপকারিতা, সেখানে আমি প্রাইস বাড়াতেই পারি, বাট সবাই এফোর্ড করতে পারে, তার জন্যই আমার চিন্তা। আর অনেকে প্রশ্ন করছেন যে আপনাকে কি আপনার ক্যাশ অন ডেলিভারি নেই? আমি আমাজন নই দাদা, দু হাজার কুড়ি থেকে এই প্রোডাক্টটা দিয়ে এসেছি, লেট হয়েছে কিন্তু পৌঁছচ্ছে। হ্যাঁ, আপনার যদি কোনো ডাউট থাকে যে অনলাইনে পয়সা পাঠাচ্ছেন, পয়সা চুরি হয়ে যেতে পারে, আমি হারিয়ে যেতে পারি, তাহলে এসে নিয়ে যেতে হবে, নাহলে আমি পাঠাতে পারবো না। ক্যাশ অন ডেলিভারি সিস্টেম এখন নেই, কোনো রকমভাবেই নেই, কারণ প্রোডাক্টটা একমাত্র আর একমাত্র আমার কাছেই পাওয়া যাবে। মানুষ ভরসা করে নিচ্ছে, যদি আপনার ভরসা থেকে অর্ডার করবেন, না হলে করবেন না, গল্প শেষ। কিন্তু ক্যাশ অন ডেলিভারি সিস্টেম এখানে নেই। যাই হোক, আপনার এই বি কমপ্লেক্স যেন কোনো প্রবলেম না হয় সেটার দিকে লক্ষ্য রাখুন। নমস্কার।